সপ্তাহের শুরুতেই সোনার দাম নিয়ে বড় খবর। কয়েকদিন আগে সোনার দাম কম ছিল, কিন্তু আজ বুধবার সোনা ও রূপোর দুই ধাতুর দামই বেড়েছে, যা দেখে মাথায় হাত ক্রেতাদের। তবে অর্থনৈতিক বিশেষজ্ঞরা বলছেন, আগামী দিনে আরও কমতে পারে সোনার দাম। তবে আজকে মাল্টি কমোডিটি এক্সচেঞ্জের বাজারে সোনা ও রূপোর উভয়ের দামই বৃদ্ধি পেয়েছে। তো দর্শক, আজ আমরা জেনে নেব কলকাতার বাজারে 22 ও 24 ক্যারেট সোনার দাম কত টাকা চলছে এবং তার পাশাপাশি জেনে নেব এক ভরি সোনার দাম এবং সোনার পাশাপাশি জানিয়ে দেবো রূপোর দাম। তো সম্পূর্ণ বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আর আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন সেখানকার বাজারের সোনার দাম জানতে হলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন এবার এক নজরে দেখে নেওয়া যাক। প্রথমেই জানিয়ে দেবো কলকাতার বাজারে 22 ক্যারেট সোনার দাম। আজ কলকাতার বাজারে 22 ক্যারেট সোনার এক গ্রামের দাম হলো 6,635 টাকা। 22 ক্যারেট সোনার 8 গ্রামের দাম হলো 53,080 টাকা। 22 ক্যারেট সোনার 10 গ্রামের দাম হলো 66,350 টাকা। 22 ক্যারেট সোনার 100 গ্রামের দাম হলো 6,63,500 টাকা। এবার জানিয়ে দেবো কলকাতার বাজারে 24 ক্যারেট সোনার দাম। আজ কলকাতার বাজারে 24 ক্যারেট সোনার 1 গ্রামের দাম হলো 7,238 টাকা। 24 ক্যারেট সোনার 8 গ্রামের দাম হলো 57,904 টাকা। 24 ক্যারেট সোনার 10 গ্রামের দাম হলো 72,380 টাকা। 24 ক্যারেট সোনার 100 গ্রামের দাম হলো 7,23,800 টাকা। এবার জানিয়ে দেবো কলকাতার বাজারে রূপোর দাম। আজ কলকাতার বাজারে 1 গ্রাম রূপোর দাম 91 টাকা 50 পয়সা। 8 গ্রাম রূপোর দাম 732 টাকা। 10 গ্রাম রূপোর দাম 915 টাকা। 100 গ্রাম রূপোর দাম 9,150 টাকা। 1 কেজি রূপোর দাম 91,500 টাকা। এবার জানিয়ে দেবো কলকাতার বাজারে এক ভরি সোনার দাম। আজ কলকাতার বাজারে 22 ক্যারেট সোনার অর্থাৎ গহনা সোনার এক ভরির দাম নানান ট্যাক্স বাদে 77,713 টাকা।